আসসালামু আলাইকুম যে স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স আশা করি ভালো আছেন ষাণমাসিক সামষ্টিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণীর যে ইংরাজি পরীক্ষা আছে আগামী ছয় তারিখ অর্থাৎ আগামীকাল সে পরীক্ষার যে প্রশ্ন এবং প্রশ্ন উত্তর এবং সমাধান নিয়ে আমরা আপনাদের কাছে চলে আসছি এখানে চারটি টাস্ক পূরণ করতে হবে টাস্ক চারটি টাস্কের উত্তর আপনা আমরা এখানে করে রেখেছি তোমাদের সুবিধার জন্য আশা করি তোমরা উপকারে আসবে তোমাদের টাস্ক ওয়ান যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য আমরা প্রশ্নটা না দেখে সরাসরি উত্তরে চলে যাচ্ছে প্লান্টিং ট্রিজ উই ক্যান প্লান্ট মোর ট্রিজ ইন আওয়ার নেইবারহুড রিসাইকেল উই শুড মেক শিওর রিসাইকেলিং প্রোডাক্টস আর কালেক্ট অ্যান্ড recycled like plastic papers glasses save energy use energy saving lights and turn off lights when not needed save water take shorter showers and fix leaking taps green transportation walk bicycle ইনস্টেড অফ ইউজিং কার্স টু রিডিউস পলিউশন অ্যাওয়ারনেস ক্রিয়েটিং অ্যাওয়ারনেস অ্যাবাউট গ্রিন টাস্ক টু এখানে কিছু আমাদের এক্সিটিভ লিখতে হবে এবং এক্সিটিভ নাউন হিসেবে কেন ব্যবহার করা হচ্ছে সেটা আমাদের লিখতে হবে তো সাস্টেইনেবল লিভিং পপুলার ফ্রেজ লোকাল গ্রুপস বিজি ডেজ ইন্ডিভিজুয়াল কার্বন ফুটপ্রিন্ট টাস্ক থ্রি টাস্ক থ্রিতে আমাদের তিন দুইটি কাজ করতে হবে এ এবং বিয়ের এর মধ্যে আমাদের পাঁচটি কোশ্চেন মেক করতে হবে এবং সেই কোশ্চেন দিয়ে আমাদের বিয়ের একটি কনভারসেশন তৈরি করতে হবে তা আমরা এখানে যে কোশ্চেনগুলো মেক করছি সেটা হলো হাউ ডু উই ক্যান কিপ আওয়ার কমিউনিটি গ্রিন হাউ গ্রিন ক্যান হেল্প আওয়ার could কুড ইউ সাপোর্ট to টু বাই what initiative ইনিশিয়েটিভ ক্যান people পিপল ফর green environment উইল ইউ মেক a team ফর গ্রিন environment এখন আমাদের বিয়ের মধ্যে একটি কনভারসেশন লিখতে হবে যে প্রশ্নগুলো আমরা এর মধ্যে মেক করেছি সেই কোশ্চেনগুলো দিয়ে এখানে An imaginary conversation between me and the community leader, myself. Assalamu alaikum leader, how are you? Leader, wa alaikum I'm well, what about you? Myself, I'm fine too. I would like to discuss about our community dream. Leader, what? would you like to discuss myself how do we can keep our community green leader we can more trees plant in our neighborhood and around our school and house myself how green can help our environment leader green trees gives us oxygen and fresh air myself what initiative can encourage people for the environment leader creating awareness about green environment myself will you make a team for green development leader of course we will make a team myself thank you for your time and support task 4 টাক্ফোর আমাদের তিনটি কাজ করতে হবে এখানে যে পয়েম বা কবিতাটা দেওয়া আছে সেই কবিতাতে কয়টি স্ট্যান্ড আছে সেটা আমাদের লিখতে হবে এবং প্রথম স্ট্যান্ডটা লিখতে হবে আনসা থ্রি স্ট্যান্ডেস আর দেওয়ার ইন দ্য পয়েম ওয়ান নেভার নোজ হাউ ফার আয়ার্ড অফ কাইন্ডনেস গোজ ওয়ান এভার ফার স্মাইল অ্যান্ড and ডাউন থ্রো দ্য through দ্য years the deed এখন টাস্ক ফোর নাম্বার আনসার সেটা হচ্ছে এখানে কলম এ এবং কলম বিয়ের মধ্যে কিছু ওয়ার্ডস আছে যেগুলোর মিল থাকবে মানে প্রথম ওয়ার্ডের সাথে মানে কলাম এর যে ওয়ার্ড এবং বি এর যে ওয়ার্ডের মধ্যে একটি ছন্দের মিল থাকবে এখন দেখেন নোজ গোজ এরকম অ্যান্ড ফ্রেন্ডস ওয় ডি ইয়ার্স রিপিয়ার্স এরকম এখন সি আনসার সি এর মধ্যে আমাদের কিছু সেন্টেন্স মেক করতে হবে অর্থাৎ পাঁচটা সেন্টেন্স মেক করতে হবে এবং প্রতিটা সেন্টেন্সের মধ্যে কমপক্ষে একটি করে এক্সেকটিভ ব্যবহার করতে হবে তো কাইন্ডনেস টু দ্য এনভায়রনমেন্ট হেল্প টু ডেভেলপ আ বিউটিফুল নেচার এখানে এই সেন্টেন্সের মধ্যে বিউটিফুল হচ্ছে একটি একজেটিভ দ্বিতীয় যে সেন্টেন্স সেটা হচ্ছে এনভায়রনমেন্ট ইজ দ্য বেস্ট ফ্রেন্ড অফ হিউম্যান বিং এখানে হিউম্যান শব্দটি হচ্ছে এক্সেটিভ ইনমেন্ট প্রডিউস ফ্রেশ অক্সিজেন এন্ড ইট ইজ কোল্ড লাইফ এখানে ফ্রেশ হচ্ছে হু হেল্প ইনভারনমেন্ট ইজ দ্য গ্রেটেস্ট হিউম্যান বিং এখানে গ্রেটেস্ট হচ্ছে এক্সেটিভ লিভিং ইন গ্রিন ইনভাররনমেন্ট মেক এ ম্যান হেলদি অ্যান্ড হ্যাপি এখানে হেলদি এবং হ্যাপি দুইটি হচ্ছে এই পাঁচটি সেন্টেন্সের মধ্যে আমরা একটি করে কমপক্ষে একটি করে এক্সেটিভ রাখার চেষ্টা করেছি স্টুডেন্টস পরবর্তী আমার ক্লাসগুলো পাওয়ার জন্য এবং ষাণ্মাসিক এর মূল্যায়নের যেই প্রশ্ন এবং সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আসলে